আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমার আরও আগে থেকেই শুরু করা, যাই হোক আপনাদের সাথে এখন একটু কথা বলার জন্য হলো বসলাম। তো আজকে আমার বাড়িতে অনেক একটা বিশেষ দিন। তো সেই দিনটা আমি হলো এত গরমে, আর মনে করেন যে আমি আমার বাড়িতে এত কাজ, মানে চকে তো আমার অনেক বাদাম আছে, ওইগুলো পানি এসে পড়ছে, ওই বাদামগুলো মেলতে হয়, সব মিলা মানে আমার এত কাজ পড়ছে। তো আমার এই বিশেষ দিনটায় হয়তো বা আমার ছেলে সন্তানের মনে করেন যে কিছু হইলে আমি মিলাদটুকু পড়াই, তাও আমার পড়ানো হয় নাই। আজকে হলো আমার মানহার জন্মদিন। তো আমার মানহার হলো দুই বছর হয়ে গেছে। আমি হলো মানে আমার তানহার ওদের যখনই জন্মদিন আসে সবাই কেক কাটে, একটা মানে জন্মদিন পালন করে। আমি ওটা করি না, আমি হলো ওদের মানে মসজিদে মিলাদ দিয়া দিই বা বাড়িতে বসে মিলাদ পড়াই। তো যাই হোক, আমার হলো এত কাজের মানে চাপে আর এই এই গরমে যে কিছু একটা করব সেটা আর করা হইতেছে না। আর আরেকটা হলো বিশেষ কথা হইলো, কালকে কিন্তু আমার আবু তালহার জন্মদিন, আজকে হলো আমার মানহার জন্মদিন। আজকে নয় তারিখ আমার মানহার জন্মদিন, কালকে দশ তারিখ আমার আবু তালহার জন্মদিন। আমার মানহার হলো দুই বছর হইলো, মানে তিন বছরে পা রাখলো, দুই বছর হয়ে গেল গা। আর আমার আবু তালহার হলো ছয় বছর শেষ হয়ে সাত বছরে পা রাখলো। তো আমার দুইটা সন্তানেরই মানে একদিন আগ পিস হইলো জন্মদিন। আর আপনারা অনেক দোয়া করবেন যেন ওরা আল্লাহ ওদের ভালো রাখে, সুস্থ রাখে। তো আমি কিছুই করতে পারি নাই যে মানে আমার ছেলে সন্তানের জন্য, তবে ইচ্ছা আছে যে একটু মানে মিলাদ পড়াবো, এরকম ইচ্ছা ছিল। তো যদি দেখি আল্লাহ করতে যদি দেয় তাহলে করব। আর বিশেষ করে তো আমাদের তানজিলার বাচ্চা হয়েছে সবাই জানে, তো নানি হইলাম। আর অনেক মানে তানজিলা কালকে ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করছে, মামিমা তোমার যত ক্ষতি হোক তুমি কালকে আসবাই। আসলে আমার মানে ক্ষতি হোক, যেই জিনিসটা মনে করেন যে আজকে চকের ত্রুটি থাকতো, এই জিনিসটা যদি মনে করেন যে দশ দিন পরও কাটতাম তাও কোনো সমস্যা নেই, কিন্তু পানিতে তো তলায় নিয়ে গেলে ওইটার আর পাবো না। পানি আর আগুনে পড়লে ওই জিনিস পাওয়া যায় না। কখনো যদি নদীতে মনে করেন যে ভাঙন ভাঙে, ওই জিনিস মানে সাথে সাথে সরাইতে হইব। পানিতে যদি খ্যাত তলায় যাওয়া ধরে ওই খ্যাত ফসলটা সরাইতে হইব। আগুনে যদি ঘর ধরে ওই ঘরের সব কিছু সরাইতে হবে। তো আমার বিষয়টা হয়ে গেছে এরকম। আমি মানে কালকে তানজিলা আমাকে এত রিকোয়েস্ট করছে যে আমার খুব খারাপ লাগছে। আমি মনে করেন যে আমার এই সময়টা যদি এটুক না হইতো তাহলে আমি অনায়াসেই যাইতে পারতাম। কারণ আমার কোনো চাচি শাশুড়িকে যদি আমি বলি যে আমার সব কিছু আপনি দেখবেন, দেখবে আমাদের আমার আমি মনে করি যে আমার পুরো ফ্যামিলির মানুষ যদি আমি কোনখানেও জায়গা, তারপরে ওই যে আমার মাজা সাজা চাচি শাশুড়ি আছে, তো সে একদম নিজের ঘরের মতো কইরা দেখা রাখবে। তো আমার আর মনে করেন যে মানে কিচ্ছু করার নাই। তো তানজিলাদেরকে পরে রাত্রে হলো মাকে দিয়ে ভালো করে বুঝাইয়া বললাম যে আমাদের একটু কাজকর্মগুলো শেষ হোক, তারপর আমরা যাবো। দেন তোমরা হলো তোমার ছেলের ওর ছেলের হলো কালকে সাত দিন, তো সাত দিনেই হলো আকিতা দিয়ে দিবে। তো বললাম যে তোমরা আকিতাটা করো, আমরা আসবো। তো আমরা যাব, আমাদের আগে একটু কাজগুলো সামলাক। আর এত গরম, এই গরমের ভিতরে মনে করেন যে গাড়িতে করে জার্নি করে যাওয়া, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া মানে খুবই কষ্টের। তো কষ্ট হইলেও যাইতাম। তো যাই হোক, আমার আবু তালহা, তানহা, মানহা ওদের জন্য দোয়া করবেন যাতে ওদের জীবনটা সুন্দর হোক, ভালোভাবে কাটুক। আমি যতটুকু মানে পারি চেষ্টা করি গ্রাম গ্রামের বাড়ি, আর আমরাও তো গ্রামে বড় হয়েছি। আমার ছেলে সন্তান, আমার মনে হয় যে আমি যেমন করে বড় হয়েছি আমার ছেলে সন্তানও ততটুকু আদর পাইয়ে, বাবা মার আদর পেয়ে বড় হয়। ছোটবেলা থেকে কখনো দুঃখ দেখি নাই, কখনো কোনো জিনিসের অভাব দেখি নাই। হ্যাঁ, অভাব বলতে কি, মানে যখন বাবা মারা গেছিল, আমার যখন ছয় বছর তখন বাবা মারা গেছে, বাবা বইলা ডাক দিতে পারি নাই। বাজার থেকে বাবা সব সময় মনে করেন যে বাজার বাজারের ব্যাগের উপরে আমার বাবা খাবার নিয়ে আসতো, মানে যেই সিজনে যা থাকতো বিস্কিট চানাচুর আমার বাবা উপরে নিয়ে আসতো। আমরা দৌড়াইয়া বাবার কাছে যাইতাম, বাবা আইনাই ঘরে দুয়ার আইনা আগে আমাদের ওই খাবারটা বাইর করে দিত। মানে এই জিনিসটা হলো সব সময় মিস করি, এখনো পর্যন্ত মিস করি। আমার শ্বশুরকে বলি যে মাঝে মাঝে, আব্বা আপনি যদি কিছু এভাবে নিয়ে আসতেন আমার খুব ভালো লাগতো। মানে আমার চিন্তাধারা এরকম যে আমার শ্বশুর নিয়ে আসুক, আমি ওই জিনিসটা হলো মানে ই করতে চাই, উপভোগ করতে চাই, তো সেটা হয় না। আবার আপনাদের ভাইয়া কি করে, মানে বাজারে গেলে পোলাপানের জন্য খাবার দাবার আনতে ভুলা যায়, মানে তাড়াহুড়া করে নিয়ে আসে না। কিন্তু এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে যে এই। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কতটুকু ভালো লাগলো তা অবশ্যই জানি না, কিন্তু আমার মনে হলো যে আপনাদের আমি একটু জানাই আমার এই ভিডিওর মাধ্যমে হোক, আমার ছেলে সন্তানের যে মানে জন্মদিন, সেই দিনটা অবশ্যই মনে থাকবে যে আমি কখনো একটা ভিডিও এরকম কথা বলছিলাম। তো সবাই দোয়া করবেন, আর চলেন আমার ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। পড়লে ফাটে যাবো, লাড়ি হাতে ল, কি কি করবি?
ইয়া বাঁধতে হবে না,
কিচ্ছু বান্ধব লাগবে না, তুই লাড়ি হাতে নত ভাই, ওটা বান্ধা না কোড়া,
টান দিলে পড়ে যাবো।
হ টান দিলেই পড়ে যাবো। তুই এই যে এই কাঁঠাটা বাজা,
রাব্বি
এ বাবির মন শক্ত মন, বাহ একদম নরম মনের একটা আইন না দেখাইও।
কোনটা ভাবি, কোনটা? এটা
এই যে না এটা পারে, এই নিচেরটা বড় হয়, এটা পারে
এটা চাল তাকে
গসাল। এ সুপ সর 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 তা না মানহা সর, এথন বড় বড় এথন সারে। এই এই এই
মানুষ মরে লাগে কাঁঠাল বইরা, আপনার আমি ডাইল হয়ে যাবে গা।
তো বস্তা হবি বস্তা যা।
দিলাম, হ্যাঁ, three two one zero action.
দে টান দে, Is action করতেছে। এখন ফাটছে না? এ বলো ফাটছে নি? ফাটতে যাবো ফাটতে যাবো ফাটতে যাবো,
এটা কয়দিন লাগবে পাকতে?
দুই দিন লাগবো।
দুই দিন। এমনি পেকে যাবো না?
তো এই তো এই কাঁঠাল হলো পাড়া হইলো হইলো কাকির জন্য। হ্যাঁ বাবু হলো ঢাকায় যাইতেছে, কাকির জন্য হলো কাঁঠাল দেওয়া হইলো।
হ্যাঁ,
আমাদের এই গাছের কাঁঠাল এইখানে দুইটা বড় বড় কাঁঠাল ছিল, এখন কইতাছে এ কাঁঠাল কে খাইবো?
গাছের তোমার এটা তোমার বাসায় যখন দুই তিন দিন পরে ইয়ে হয়ে যাবে না, বিলাল ভাই অনেক পছন্দ করে কাঁঠাল, তারপরে আম্মু পছন্দ করে।
আরে মাইজা কাকাই তো দুইটা নিয়ে গেছিল, কি যে মানে ইস কাঁঠাল খাইছে আমি, এত রোয়া, মানে কত যে প্রশংসা করলো এক বাড়ির গাছের কাঁঠাল। দুইটা কাঁঠাল বলে সব টুক কাঁঠাল খাইছে, একটা রোয়া বলে হালানি যায় না।
আবার এগুলো বিচিও খুব মজা। হ্যাঁ,
ওই গাছের একটা নিবি? এই এই গাছের একটা নিবি?
ও পরে একটু পড়ছে, পরে দেখতেছে কেমন লাগে। না না, দুইটা কেমনে নিম, কাঁঠাল অনেক ওজন না
তোর পাপা কি নাই? হ্যাঁ
ভাবি, ওর হাতটা একটু ধোয়াও, কাঁচা মাংস লাগলো।
আল্লাহ গো, আমি ওই ব্যাগটার কতটি ব্যাগ দিয়ে দিছি জানোস? উঠে রে অনেকগুলো ব্যাগ দিয়ে দিছি।
তুমি ব্যাগ নিয়ে রেখে দাও।
না আমি তো দিছি ওটারে ই সেভে থাকার জন্য, তুই তো ওইটা এটা নিস তো একেবারে একটা ব্যাগ দিয়ে।
এটা মনে করো যে যখন হাইওয়ে দিয়ে টান দিমু, এই পলি থাকবো না,
হুম কোন পলি?
এ সহ ভরে দেবো গা এখানে যদি বাজাই।
না ওই হেটার লিগে নেই না, আমি তো জানি তুই জাজিরা পর্যন্ত যাবি প্যাকেট করবি।
আল্লাহ, এই ব্যাগে লোড দিতে পারবো?
তুই সালা সালানো সালানো
এই ব্যাগ হইব না ভাবি। দেখছেন আপনি কইছেন এখানে রাখতে, এই
হ্যাঁ বুদ্ধি বেশি,
মানে যে
আমি খুব সতর্ক।
হাসুরির বুদ্ধি বেশি।
সালা আছে না, এরপর সালা আছে, সালা।
বাবু কি করো, কি করো? ঘুমাতে করছো?
আমি পিঠা খাইবো?
আমি ডিম ভেজে খাবো।
ডিম ভেজা? আজকে ডিম খায় না।
না, আমি ডিম আমি ডিম রুটি খাবো।
তুমি পিঠা খাইবে?
না, আমি ডিম
তো মার চাষেন ভেজা দিয়ে নি।
ই করে দাও, ফাটাই দাও ডিমটা।
খারাপ লাগবো না,
এমনি কাঁচা ডিমই খাইবো।
ডিম খাইবো কি? ইয়া ওই যে একটু লবণ দে, একটু লবণ দে, হালকা একটু লবণ দে, ওই একটু লবণ দে। ভেঙে দিন।
হ্যাঁ, নাহলে তো কাঁচাই থাকবো ডিম।
এনে ফাড়াই দেখতে
পরে আবার লাস্ট উল্টাই দিবা দুই পাট বাটাইলে।
না, একটা প্লেট দে, তোর ফুবরে দিই। মা নাই।
তোর পাপা কি নাই? হ্যাঁ
ভাবি ওর হাতটা একটু ধোয়াও, কাঁচা মাংস লাগলো।
আল্লাহ গো, আমি ওই ব্যাগটার কতটি ব্যাগ দিয়ে দিছি জানোস? উঠে রে, অনেকগুলো ব্যাগ দিয়ে দিছি।
সে তুমি ব্যাগ নিয়ে রেখে দাও।
না আমি তো দিছি ওটারে ই সেভে থাকার জন্য, তুই তো ওইটা এটা নিস তো একেবারে একটা ব্যাগ দিয়ে।
এটা মনে করো যে যখন হাইওয়ে দিয়ে টান দিমু এই পলি থাকবো না,
হুম, কোন পলি?
এ সহ উপরে দেবো গা এখানে যদি বাজাই।
না ওই হেডার লিগে নেই না, আমি তো জানি তুই জাজিরা পর্যন্ত যাবি প্যাকেট করবি।
আল্লাহ, এই ব্যাগে লোড দিতে পারবো?
তুই সালা সালানো সালানো আল্লাহ
এই ব্যাগ হইব না ভাবি। এই দেখছেন আপনি কইছেন এখানে রাখতে, এই
হ্যাঁ বুদ্ধি বেশি,
মানে যে
আমি খুব সতর্ক।
হাসুরির বুদ্ধি বেশি।
সালা আছে না, একটু সালা আছে, সালা।